পার্টি ড্রেসের একটি মিক্সড কালেকশন নিয়ে আমরা ক্লিয়ারেন্স অফারে কিছু ড্রেস দিয়ে দিচ্ছি। এগুলো সবটাই পাবা একদম ক্লিয়ারেন্সে, মাসের শেষ যেহেতু এবং ডিসেম্বর মাস হচ্ছে বছরের শেষ, সো সব কিছুর দিক থেকে একদম শেষের দিকে আমরা একদম ক্লিয়ারেন্সে কিছু দিয়ে দিচ্ছি, যেগুলো তোমরা খুব রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল, প্রতিটা ড্রেস ইউনিক এবং হচ্ছে হলো সবার পছন্দের হবে আশা করি। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালার এমব্রয়ডারি কাজ করা, দুটোই পুরো সেম থাকবে হলো তোমার জর্জেটের উপরে, সফট একটা জর্জেটের মধ্যে থাকবে, নিখুঁত এমব্রয়ডারি কাজ করা। হাতার কাজটাও দেখাই দিলাম, এটা হচ্ছে হাতার কাজ এবং জামার লং থাকবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ। হেলদি আপুরা এটা ক্যারি করতে পারবা, লম্বায় কিন্তু বলেই দিলাম যে আছে, বডিও ফ্রি সাইজ এবং সালোয়ার থাকবে বাটারের ওপর, ইনার কিন্তু সেট করা আছে। সো এটা হচ্ছে ফোর পিসের একটা কালেকশন। ওড়নাটা দেখো খুবই সুন্দর, চারিদিকে এভাবে গোল্ডেন কালার এমব্রয়ডারি করা এবং ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। সো এটার মধ্যে কোনো কালার নাই, এটা আমাদের কাছে এক পিস আছে। তো এখন যেটা দেখাচ্ছি এটাও আমাদের কাছে এক পিস। মূলত হচ্ছে হলো যেই ড্রেসগুলো আমরা দেখাচ্ছি এগুলো সব এক পিস করে আছে। আমরা ক্লিয়ারেন্সের ভিডিওগুলো তখনই করি যখন আমাদের কাছে স্টক শেষ প্রায় বা হচ্ছে সেট ভাঙা থাকে, মানে আনসেটিং থাকে আর কি। সো এটা হচ্ছে খুবই সুন্দর বিশাল ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে এই ড্রেসটা। বিশালটা খুবই সফট থাকে, একটু সিল্কি কটন, মানে পরলে তোমাকে অনেক অনেক একটা কমফোর্ট ফিল দিবে এটা। ড্রেসটা অনেক সুন্দর, একদম ছিটানো সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে এবং সিকোয়েন্সের প্যাটার্নটা দেখতেই পারতেছো কতটা মিহি করে একটা শেডের মধ্যে। সালোয়ার কিন্তু কটনের থাকবে আড়াই গজের, ওড়নাটা কিন্তু অনেক সফট এবং সাড়ে পাঁচ হাতের লম্বা একটা ওড়না থাকছে। এই হচ্ছে ওড়নাটা। এগুলো থেকে কিন্তু আছে না যে ধোয়ার পরে কুচকে যাবে, সে ধরনের কোনো প্রবলেম নেই। হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি ফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছ। দেন নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি ব্ল্যাক, আর আজকে ব্ল্যাকের একদম ছড়াছড়ি, প্রচুর ব্ল্যাক ড্রেস আছে। দেখো এই ড্রেসটা কি ওয়াও একটা ড্রেস, খুবই সুন্দর একটা পার্টি লুক দিবে এই ড্রেসটা, এত সুন্দর। এই যে এই সাইডে কিন্তু নিচের পার্টটাতে কাজ করা আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এখানে একটা জোড়া আছে, হ্যাঁ, যার কারণে এটা তোমরা মার্কেট থেকে অনেক কম প্রাইসে পাবা। প্যানেলটার মধ্যে একটু জোড়া আছে, এছাড়া কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে হাতার কাপড়, ম্যাটেরিয়ালটা থাকবে অরিজিনাল চিনন ম্যাটেরিয়ালের ওপর, পুরো গর্জিয়াস একটা কাজ করা থাকবে। আর এটার সাথে তোমরা ইনার কিন্তু পেয়ে যাচ্ছ, সেট করা থাকবে। আর এটা বাটারের মধ্যে তোমরা সালোয়ার পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখো, মাই গড, এত গর্জিয়াস একটা ওড়না, এটা তোমরা হাজার টাকার নিচে পেয়ে যাবা। হ্যাঁ, যেহেতু আমাদের এই ড্রেসটাতে একটু প্রবলেম আছে, একটু জোড়া আছে, সেটা হচ্ছে ওড়নাতেও আছে এবং হচ্ছে জামার নিচের অংশেও একটু আছে, বাট বোঝা যায় না। হ্যাঁ, সো এটাও তোমরা হাজার টাকার অনেক কমে পেয়ে যাচ্ছ এই ড্রেসটা। দেন হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এইটা যে কি সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু তোমার বিশাল কটনের ওপরে থাকবে। এটা ট্রান্সপারেন্ট না, কোনো ইনারের প্রয়োজন হয় না। তারপরে যদি কেউ মনে করে ইনার পরবা, সেক্ষেত্রে হচ্ছে যার যার চয়েসের উপরে থাকবে, বাট ইনার নিডেড না। দেন ব্যাক পোর্শন হাতার কাপড় থাকছে। এই যে স্টেপটা দেখতেছো, এই স্টেপটা হচ্ছে সেলফ একটা জরির স্টেপ থাকবে, এগুলো থেকে কালার যাবে না। এটা প্রচুর বহর আছে, সাড়ে তিন হাত বহরের এই ড্রেসটা এত সুন্দর। এই যে সালোয়ারের কাপড়, জাস্ট এখানে ইনারও অ্যাড করে দেওয়া আছে কাপড়, যাদের লাগবে দিবা।
পুরো ওড়নাটার মধ্যে কিন্তু তোমার আড়ি কাজ করে দেওয়া আছে। আমি ওড়নাটার একটু খুলে দেখাবো, এই যে এখানে কাজের প্যাটার্নটা তোমরা বুঝতে পারবা, কারণ সেম কালার সুতোর আড়ি কাজ তো বোঝা যাচ্ছে না। তো ড্রেসটা এক পিস আছে, কোনো কালার নেই, যাদের লাগবে একটু দ্রুত ইনবক্স করবা। আর হ্যাঁ, ইনবক্স করার সময় কিন্তু তার আগে কিন্তু আমাদের ফুল ভিডিওটা ভালো করে শুনে বুঝে, মানে কোনো কাট করে তোমরা এটা দেখবা না, ভিডিওটা দেখবা না, এতে কিন্তু অনেক প্রয়োজনীয় কথা বা ড্রেসের ডিটেলসটা তোমরা শুনতে পারবা না। সো পুরো ভিডিওটা ভালো করে দেখবা, দেন ভালো করে বুঝে শুনে অর্ডার করে দিবা। একমাত্র ড্রেসে যদি কোনো ডিফেক্ট থাকে তাহলেই কিন্তু আমরা ড্রেস রিটার্ন অথবা চেঞ্জ করে নিব, আদারওয়াইজ করবো না, ঠিক আছে? তো এটা তো সবাই চিনো, পুষ্পা এই ড্রেসটার নাম। এটা এটা আমাদের কাছে এক পিসেই আছে। এটা হচ্ছে ব্রাউনের সাথে একটা পার্পেল কন্ট্রাস্ট করা, সফট জর্জেটের মধ্যে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ইনার সালোয়ার বাটারের ওপরে থাকছে, ঠিক আছে? দেন হচ্ছে হলো তোমার আরেকটা ব্ল্যাক, দেখো এইটা কি সুন্দর, চিননের মধ্যে পুরো ড্রেসটার মধ্যে তোমার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওয়াও একটা ড্রেস, প্যানেলটাও কিন্তু অনেক গর্জিয়াস করে দেওয়া আছে, একদম এমব্রয়ডারি এবং হচ্ছে কালারিং একটা তোমার কাজ করে দেওয়া। সিকোয়েন্স তো আছেই, কারণ এটা হচ্ছে সিকোয়েন্সের ওপরে এই কাজটা এত সুন্দর, ট্রাস্ট মি এত সুন্দর, বিশেষ করে ওড়নাটা এইটা আসলে মানে নেওয়া যায় না, এত সুন্দর। ইনার এবং সালোয়ারের কাপড় আমরা দেখাই দিলাম। এই হচ্ছে ওড়নাটা, দেখো কি গর্জিয়াস, মানে এই ড্রেসের সাথে এই ওড়না ভাবা যায়, এত গর্জিয়াস একটা ড্রেস। এটাও কিন্তু খুব কম প্রাইসে পাবো, ওই যে বললাম মার্কেট থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কমে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। সো বিশাল সিল্কের মধ্যে আরও একটা ড্রেস দেখাই দিচ্ছি। বিশালের উপর আমরা মোটামুটি তিন চারটা ড্রেস আর কি দেখাই দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে একদম ডার্ক একটা শুকনো পাতা বা মেহেদি কালারের একটা কালার আছে না, সেই কালারটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা দেখাই দিচ্ছি। দেখুন কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, যারা একটু অফ কালার চাও তারা এই কালারটা নিতে পারো। ওড়নাটার মধ্যে কিন্তু তোমার আড়ি কাজ করে দেওয়া থাকবেন, প্রত্যেকটি থাকবে আড়াই হাতের ওপরে বহর থাকবে, আড়াই গজ করে আছে, সালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ, কামিজ কিন্তু তোমার আটচল্লিশ লং দিতে পারবা এই কামিজগুলো। যারা সুন্নতি পড়তে চাও সুন্নতিও পড়তে পারবা। এবার আসো ভাইরাল একটা কটনের ওপর কটন পার্টি ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা আসলে আপুরা দেখো নাই, বা আমার মনে হয় এগুলো এইট্টি পার্সেন্ট আপুদেরই আছে এই ড্রেসটা। এটা খুবই ভাইরাল এবং কমন একটা ড্রেস, বাট ড্রেসটা দাম অনুযায়ী অনেক ভালো একটা ড্রেস। চওড়া করে হাতার মধ্যে কাজ করা থাকবে, পিটানো কাজ করা আছে, জামার সাইডেও কিন্তু কাজ করা থাকবে, লোয়ার পোর্শনও কাজ করা আছে, মানে এটা টোটালি কাজের ওপরই থাকছে। বাট এটা দেখতে মানে সিম্পলের উপর গর্জিয়াস থাকে না, এইরকম একটা ড্রেস। বাট এইটার ওড়নাটা ওয়াও একটা ওড়না, যে যে ওড়নাটা তুমি কিন্তু অন্য কোনো ড্রেসের সাথেও ক্যারি করতে পারবা। বাট এটা এইটা কারণ কারণ কি এটা খুব কালারফুল একটা ওড়না, ওড়নার মধ্যে ডলার ছিটানো আছে, ঠিক আছে? সফট কটনের মধ্যে থাকবে, সালোয়ারও কটনের। এবার আসো আর একটা জর্জেটের মধ্যে, আমরা একদম সফট একটা চিনি গুঁড়ো জর্জেটের ওপরে পার্টি একটা ড্রেস দেখাই দিচ্ছি, যেখানে খুব সুন্দর তোমার স্টোনের কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে এবং নিচের দিকে কিন্তু এভাবে টার্সেল করে দেওয়া আছে। পঁয়তাল্লিশ ছেচল্লিশ লংয়ের এই ড্রেসটা রেড কালারের মধ্যে এত সুন্দর একটা কন্ট্রাস্ট কালার থাকবে। এটা হচ্ছে হাতাটা, থ্রি কোয়ার্টার হাতা দিবা, হাতার মধ্যেও কিন্তু কাজ করে দেওয়া আছে। ফুল ড্রেসটা দেখো, ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় আমরা অ্যাড করে দিব, এই যে এটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে হলো অলিভ কালারের মধ্যে, বললাম না কন্ট্রাস্ট ড্রেস এটা, এটা খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে। ট্রাস্ট মি, এই ড্রেসটা যে দেখবা তারই পছন্দ হবে।
কোনটা রেখে কোনটাকে সুন্দর বলবো, কোনটাকে কি বলবো জানি না, তোমরাই দেখে নাও। আমরা প্রত্যেকটা ড্রেসই ইন্ডিভিজুয়ালি দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বার্গেন্ডি বা একদম ডার্ক যে কলিজা কালারটা আছে না, সেটার মধ্যে নিচের পিটানো কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই ড্রেসগুলো তোমরা যে কোনো পার্টিতে ক্যারি করতে পারবা। হ্যাঁ, আর এখন যেহেতু বিয়ের সিজন, মানে ডিসেম্বর জানুয়ারি শীতের টাইম টাইমটার মধ্যে দেখবা বিয়ের অনুষ্ঠান বেশি থাকে, সো ওইখানেও কিন্তু তোমরা এটা ক্যারি করতে পারবা। ফোর পিসের একটা সেট, এটাও কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে, মিষ্টি কালারের একটা ওড়না থাকবে। ওড়নাটা খুবই জোস, বিশ্বাস করো খুবই জোস একটা ওড়না। আর হ্যাঁ, এই ড্রেসগুলো তোমরা আবারও বলে দিচ্ছি, মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট কমে আমাদের কাছ থেকে পেয়ে যাবা, যেহেতু আমরা একটা ফ্ল্যাশ সেল দিয়ে দিচ্ছি, তো সব কিছুই খুব কমে কমে পেয়ে যাবা। এখন দেখো ভাইরাল একটা ড্রেস, এইটা আমাদের পেজের এত পছন্দের সবার। এই ড্রেসটা আমাদের, আমরা যে কতবার রিস্টক করেছি এই কালার কম্বিনেশনটা আর এই ডিজাইনটা, বিশ্বাস করো এইটা মানে আমার দেখলে আমারই ভালো লাগে, মানে আমারই মনে হয় এটা রেখে দিই, মানে এত সেল করা আমাদের এই ড্রেসটা। এখন এক পিস আছে, আমি জানি এই ড্রেসটা নিয়ে কাড়াকাড়ি হবে, কারণ এটার দাম এবং মান দুইটাই মানে চোখে লেগে থাকার মতো। তার মধ্যে আবার ফুল স্লিভসের ম্যাটেরিয়াল দেওয়া আছে, পুরো হাতায় তোমার কাজ করা থাকবে ফোর পিসের ড্রেসটা। এবং ওড়নার কালারটা হচ্ছে একদম তোমার নেভি ব্লু কালার, মানে পেস্টের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট করা, চারিদিকে ওড়নাটার মধ্যে কাজ করা, মানে অল ওভার কাজ করা ড্রেসটা আসলে মিস করা যাবে না, এত সুন্দর একটা ড্রেস। আর একটাই কিন্তু আছে। এইবার আসো আরও একটা ড্রেস দেখে, রাজকীয় একটা ড্রেস। এই ড্রেসগুলো মার্কেটে তোমার দুই হাজার পঁচিশশো টাকার নিচে কিন্তু পাওয়া যায় না। লাক্সারিয়াস জর্জেটের মধ্যে লাক্সারিয়াস কাজ করা ড্রেসের পুরো পুরো ড্রেসের লুকটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে এটা কোন প্যাটার্নের ড্রেসটা আমরা কি প্রাইসে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। মানে এক হাজারের ঘরে তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। এটা আসলে চিন্তা করলেই মনে হয় মনে আনন্দ ভরে উঠবে। যারা হচ্ছে একটু কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছ বা একটা গর্জিয়াস ড্রেস চাচ্ছ, সেটাও থাকবে রুচিসম্মত এবং কোয়ালিটিফুল, তারাই কিন্তু এই ড্রেসটা নিয়ে জিতে যাবা। হ্যাঁ, এবং তাদের জন্যই আমরা এরকম একটা ছোট ছোট ভিডিও করে দিই, যেগুলো আমাদের স্টক বা আনসেটিং ড্রেস থাকে সেটা নিয়ে, যেন তোমরা নিয়ে খুশি থাকতে পারো। কারণ স্বাদ আর সামর্থ্যের মধ্যে সামঞ্জস্য রেখে ড্রেস দেওয়াটাই হচ্ছে দি ওয়ান ক্রিয়েশনের একমাত্র লক্ষ্য। আসো আমরা বারিশ দেখাই দিই, এক সময়ের একদম জনপ্রিয় এবং এটার জনপ্রিয়তা কখনোই কমে না, এটা বারবার খালি বেড়েই আসে। এটার জনপ্রিয়তা আসলে তুমি শেষ করতে পারবে না। সেই ছোটোর থেকে আমরা এই ধরনের বারিশ দেখতেছি, এখনও দেখতেছি। কি কিউট একটা ড্রেস এটা, ইয়েলো কালারের মধ্যে অল ওভার কাজ করা, ফোর পিসের একটা কালেকশন। ইনার আর সালোয়ার থাকবে বাটারের মধ্যে, ইনার সালোয়ারটা একটু হালকা কালার যাতে কালারটা সিমিলার করা যায়। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা থাকবে। এইটা তোমরা হাজার টাকার নিচেই পেয়ে যাবে ইনশাল্লাহ। দেন এই বারিশের মধ্যে আরও একটা কালার দেখাই দিচ্ছি, এই যে এই কালারটা হচ্ছে একদম একটু সয়েল টাইপের একটা কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর, not coffee colour, similar আছে কিছুটা হালকা মেলে আর কি। কালার দেখো, ডিজাইন দেখো, পুরোটা নিখুঁত কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা। ব্যাকপার্টটা কিন্তু তোমার সলিড এক কালারের জর্জেটের মধ্যে হবে। এটা হচ্ছে চিনিগুঁড়া জর্জেটের ওপরে এই কাজটা, হাতার কাপড়ও কিন্তু তোমার এক কালারের ওপরেই থাকছে।
সালোয়ার ইনার থাকছে হলো তোমার বাটারের ওপর, একদম চায়না বাটার যেটাকে বলা হয় অরিজিনাল, সেটার ওপরে থাকছে এবং ওড়না তো কাজ করাই থাকছে। তো আমাদের কাছে বারিশের আর কোনো কালার নেই, মাত্র এই দুইটা কালারই আছে, দুই পিস ড্রেসই আছে, মানে একটা করে আছে। সো যাদের ভালো লাগবে তারা একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা। অবশ্যই ফ্রন্ট সাইড স্ক্রিনশট নিবা, অনেকে হচ্ছে সাইডের থেকে নেয়, যার কারণে বোঝা যায় না। এবার আসো আমরা সুন্দর একটা অর্গানজার উপর একটা ড্রেস দেখাই। যারা একটু শর্ট আছো, মানে একটু লম্বা একটু শর্ট, তারা কিন্তু এই ড্রেসটা নিবা, কারণ এটা একটু শর্ট হবে। এটা হচ্ছে চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ লং থাকবে, কিন্তু পুরো ড্রেসটা খুবই গর্জিয়াস, খুব সুন্দর একটা নুট কালারের মধ্যে থাকছে। হাতার কাপড় এক কালারে থাকবে, ফ্রন্ট সাইডটা খুবই কিউট। এটার সাথেও কিন্তু তোমার ইনার সালোয়ার বাটারের উপরে থাকছে। আমরা বাট খুবই মানে কালারটা এত ভালো লাগে, এত ভালো লাগে, আর খুবই মানে গর্জিয়াস একটা ড্রেস এটা। এটা হচ্ছে ইনার সালোয়ার সলিড কালারের মধ্যে থাকবে, বাটারের ওপরে। ওড়নাটা বিশ্বাস করো, ওড়নার পাড়টা এত সুন্দর, মানে খুবই লাক্সারি প্যাটার্নের একটা ড্রেস, বাট প্রাইসটা কিন্তু খুবই কম থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, নেওয়ার পরে দেখবা নিজেকে কেমন লাগে এটা পরলে, যে এত কমে এত সুন্দর একটা ড্রেস পাওয়াটা কিন্তু টাফ একটা ব্যাপার। এবার আসো আমরা কটনের মধ্যে কিছু ড্রেস দেখাই, যেটা হচ্ছে খুবই গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, কটন বারিশ বলা যায়। সো ড্রেসটা দেখো, ড্রেসটা কত সুন্দর, একদম পিটানো কাজ করে। এই ড্রেসগুলো বিশ্বাস করো, যেমন কটনের কোয়ালিটি তেমন কাজের কোয়ালিটি, তেমন হচ্ছে তোমার বহর লং সব কিছু। লম্বায় সাতচল্লিশ আটচল্লিশ থাকবে, বডি একদমই ফ্রি সাইজ, সালোয়ারের কাপড় আড়াই গজের থাকবে, হাতার কাপড় এক্সট্রা। এই হচ্ছে ওড়নাটা টার্সেল করা থাকবে ওড়নার মধ্যে, পাশাপাশি হচ্ছে পুরোটা ওড়নার মধ্যে তোমার কাজ করা থাকবে। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড মেরুন দেখাই দিলাম, আর একটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। দুইটা কালারই জোস, একদম যা দেখতেছো আমরা র ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি, এখানে কোনো এফেক্ট ইউজ করা হয়নি। কালার যা দেখতেছো তাই পাবা। এটা একদম বটল গ্রিনের মধ্যে লাইট কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। ব্যাক পোর্শনটা থাকবে হলো তোমার সলিড কালারের মধ্যে, সালোয়ার হচ্ছে আড়াই গজের, ওড়না কিন্তু নামাজি ওড়না পাচ্ছ আড়াই হাত বহরের, দেন হচ্ছে টার্সেল এবং পুরোটাই কাজ করা। এবার লাস্ট একটা ডিজাইন দেখাই দিচ্ছি কটনের মধ্যে। এই কটন কালেকশনগুলো না নিলেই মিস হয়ে যাবে, এইটা তো আরও বেশি সুন্দর। সো যে যেটা নিতে চাচ্ছ তার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে দিবা। আমরা সারা দেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, দুই থেকে তিন দিনের মধ্যে ড্রেস হাতে পেয়ে যাবা। আরও নতুন নতুন কালেকশন এবং খুব রিজনেবল প্রাইসের কালেকশন দেখতে হলে অথবা আমাদের ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখতে হলে আমাদের পেজে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।